বিয়ের প্রায় চার বছর হতে চললো, আর এর মধ্যে কিন্তু আমি প্রায় কলকাতার মোটামুটি সব জায়গায় ঘুরে নিয়েছি। তো শুধু কয়েকটা জায়গায় ঘোরা হয়নি, তার মধ্যে একটা হলো কলকাতার বড় বাজার, যেটা কিনা সবচেয়ে বড় বাজার ওয়েস্ট বেঙ্গলের। আর এই সময় মানে পুজোর আগে কলকাতার বড় বাজারে যাওয়া মানে একটা অনেক বড় প্রজেক্ট, আর এটাতে সাকসেস হওয়া খুবই কঠিন। তো সেই মতো আমরা সেদিন বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলাম। প্রথমে আমরা বাড়ি থেকে বেরিয়ে রিক্সা নিয়ে চলে গেছিলাম আমাদের যাদবপুর এইট বি বাস স্ট্যান্ডে। তো সেখান থেকে আমরা তারপর আবার অটো ধরলাম, অটো ধরে চলে গেলাম টালিগঞ্জে। তারপর টালিগঞ্জ থেকে আবার মেট্রো ধরে আমরা চলে গেছিলাম হাওড়া। আবার হাওড়া থেকে অটো ধরে আমরা চলে গেছিলাম। মানে বড় বাজার এরিয়াটা তো অনেক বড়, মানে পায়ে হেঁটে মানে ঘুরে দেখা মানে অসম্ভব, একদিনে তো সম্ভবই না। তাই আমরা যেখানে আমাদের যেখানে যাওয়া ছিল মানে কোথায়, ক্যানিং রোডে, তো সেখানে আমরা অটোতে করে চলে গেছিলাম। আর সেদিনও কিন্তু মানে এত প্রখর রোদ ছিল আর গরম ছিল, আমার কিন্তু একদম টাক ফেটে যাচ্ছিলো। তো এখানে টালিগঞ্জ থেকে আমরা মেট্রো ধরার জন্য কিন্তু মেট্রোর জন্য ওয়েট করছিলাম। সত্যি কথা বলতে আমাদের বাড়িটা এরকম জায়গায়, মানে সেখান থেকে তুমি যেখানেই যাও না কেন মানে সব কিছু তুমি অ্যাক্সেস করতে পারবে আর সব কিছু কিন্তু কাছে। কিন্তু কলকাতার জ্যাম মানে বড়ই মানে মুশকিল। একবার তুমি যদি জ্যামে আটকে যাও তাহলে তোমার দেড় ঘন্টা, দু ঘন্টা, মানে তিন ঘন্টা পার হয়ে যায়। মানে দশ মিনিটের রাস্তা তুমি জ্যামে আটকে গেলে তোমার এক ঘন্টা দেড় ঘন্টাও লেগে যেতে পারে। তো আমাদের বাড়ি থেকে কিন্তু বড় বাজার খুব একটা দূরে নয়, ওই যদি রাস্তায় জ্যাম না থাকে তাহলে কিন্তু আধ ঘন্টার মধ্যেই যাওয়া যায়, কিন্তু ওই জ্যাম থাকলে দেড় দু ঘন্টা লেগে যায়। আর সেদিন আমাদের সাথে তাই হয়েছিল, প্রচুর। তো আমরা হাওড়া থেকে অটো ধরে কিন্তু মানে বড় বাজারের ক্যানিং রোডে চলে গেছিলাম, ওখানটায় আমাদের সেদিন যাওয়ার কথা ছিল। আর বড় বাজার মার্কেটটা কিন্তু হচ্ছে মানে মানে সমস্ত হোলসেলারদের জন্য। তুমি যদি ভাবো সেখান থেকে গিয়ে তুমি এক পিস দু পিস মাল কিনবে নিজের জন্য, সেটা কিন্তু সেখানে পসিবল নয়। তো আমিও গেছিলাম কিছু মাল কেনার জন্য, আর সেখানে গিয়ে তো আমার চক্ষু একদম চড়ক গাছ হয়ে গেছিলো। মানে কি নেই ওখানে, এত ভ্যারাইটি, মানে দুনিয়ার আর কোথাও নেই। আমি তো দেখে একদম অবাক হয়ে গেছিলাম। তো সেদিন আমরা মানে মালপত্র কিনে বাড়ি ফিরতে ফিরতে কিন্তু আমাদের প্রায় রাত্রি দশটা বেজে গেছিলো, কারণ এরিয়াটা তো অনেক বড়, আর ঘুরে ঘুরে খুঁজে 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 দেখতে কিন্তু অনেকটাই মানে আমাদের দেরি হয়ে গেছিলো। যেহেতু আমরা সেদিন ফার্স্ট টাইম গেছিলাম, এর আগে কখনো আমরা বড় বাজার যাইনি, আর ও কখনো যায়নি, ওর যাওয়ার প্রয়োজন হয়নি। যেহেতু আগেই বললাম এখানে সব হোলসেলাররা এখানে মাল কিনতে যায়, তো আমি সেদিন মাল কিনতে গেছিলাম। তো প্রথমেই যে দোকানটাতে গেছিলাম সেখানে গিয়ে আমার জিনিসপত্র ভীষণ পছন্দ হয়ে গেছিলো। সেখান থেকে আমি পাঁচ হাজার টাকার মাল কিনে নিয়ে আমি চাইলেই কিন্তু ঘরে বসে ওই মালগুলো অর্ডার করতে পারতাম এত রোদে না বেরিয়ে, কিন্তু না, আমি যত যতবারই মাল কিনি আমি কিন্তু নিজে গিয়ে সেই মালগুলো যাচাই করে তার কোয়ালিটি দেখে তারপর কিন্তু আমি মাল কিনি। কেননা আমার ভালো লাগবে প্রথমে, মানে আমি দেখব সেটা মানে আমার কাস্টমারের পছন্দ হবে কি না, তারপরে কিন্তু আমি মাল কিনি। আমি শুধু বড় বাজারেই না, আরও কলকাতার বিভিন্ন জায়গা থেকে মাল কিনি। তো আমি একটা আরেকটা নতুন বিজনেস স্টার্ট করেছি। তো তোমরা যারা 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 অনলাইনে আমার থেকে মানে কলকাতার মানে ডিজাইনার জুয়েলারি, হ্যাঁ, যদি তোমরা কেউ পারচেস করতে চাও তাহলে কিন্তু আমাকে অবশ্যই মেসেজ করতে পারো। আর সেটা কিন্তু খুবই পাইকারি, খুবই কম দামে, একদম পাইকারি রেটে, যেগুলো কিনা আমাদের কলকাতাতেই এমনি দোকানে ধরো সেগুলো দাম হবে পাঁচ থেকে ছশো টাকা, সেগুলো কিন্তু তোমরা এক তারপর সব কিছু কমপ্লিট করে বাড়ি ফিরতে ফিরতে কিন্তু আমাদের সাড়ে দশটা পনেরো এগারোটা বেজে গেছিলো। আর বাড়ি ফেরার পথে আমি একটা সফটি খাবো না সেটা কখনো হয়? এটা হলো যাদবপুরের বিখ্যাত সফটি।